নিয়ে আমাদের এই 50তম বর্ষের শুভ উদ্বোধন অনুষ্ঠান। মহারাজজি রয়েছেন।
আর এরই পাশাপাশি নজর রেখেছি আমরা পুজো উদ্বোধন, কালী পুজোর উদ্বোধন। আর Kali Puja মানেই দীপাবলি, মানেই আলোর উৎসব। আলোর উৎসব কালী পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবী প্রতিমা পুষ্পার্ঘ্য অর্পণ করছেন, তারপর প্রদীপ প্রজ্বলন।
কালী পুজোর উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক তার পুজো উদ্বোধন। কিছুক্ষণ আগেও আমরা সে ছবি আপনাদের দেখাচ্ছিলাম।
আমরা আমাদের মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম মহাশয়কেও আমন্ত্রণ জানাচ্ছি।
আর তারই পাশাপাশি এবার শেক্সপিয়র সরণিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালী পুজোর উদ্বোধন করতে তিনি পৌঁছে গিয়েছেন এবং একের পর এক মণ্ডপে তিনি উদ্বোধন করছেন কালী পুজোর।
রয়েছেন মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা এবং আরো বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ।
আর Kali Puja মানেই আমরা জানি আলোর উৎসব, আলোর উৎসব দীপাবলি।
অলিউড ফ্রেন্ডসের আয়োজনে শেক্সপিয়ার সরণি সার্বজনীন এবছর 50তম বর্ষে পা রেখেছে।
আর সেই দীপাবলির পুজোর, কালী পুজোর উদ্বোধন।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন এই শুভ মুহূর্তে।
এই মুহূর্তে তিনি শেক্সপিয়র সরণিতে রয়েছেন এবং সেখানেই কালী পুজোর উদ্বোধন করছেন। আবিরের কাছ থেকে জানবো এখনকার ছবিটা। আবির,
দেখো, শেক্সপিয়ার সরণি সার্বজনীন শ্যামা পুজো এবছরে 50 বছরে পা দিয়েছে। এটি মুখ্যমন্ত্রীর নিজের ভবানীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পুজো। প্রত্যেক বছরই তিনি পুজো উদ্বোধনে আসেন, এবছরও তিনি এসেছেন। তার সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে দিলীপ মহারাজ রয়েছেন। এছাড়া রাজ্য সরকারের মুখ্য সচিব থেকে শুরু করে একাধিক দপ্তরের সচিবরা, রাজ্য পুলিশের ডিজি, কলকাতা পুলিশের নগরপাল, তারা প্রত্যেকেই পুজো উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। কলকাতাতে দুর্গাপুজোর আগে আমরা জানি যে তড়িদাহত হয়ে একাধিক জনের মৃত্যুর ঘটনা ঘটেছিল। তাদের পরিবারের সদস্যরাও এখানে উপস্থিত রয়েছেন। রাজ্য সরকারের তরফ থেকে তাদেরকে যে সাহায্য করা হবে সেই অনুষ্ঠান আজকে এখান থেকে হবে। এছাড়া বিভিন্ন জেলা, বিশেষত উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জেলা, তারাও ভিডিও কানেক্ট ইতিমধ্যে এখানে রয়েছেন, ভার্চুয়ালি রয়েছেন। সেখানকার বেশ কিছু বিষয়ের যে ঘোষণা সেটাও এখান থেকে মুখ্যমন্ত্রী তিনি করবেন। তিনি যেহেতু তার নিজের বিধানসভা কেন্দ্র এবং বহু ভিন্ন ভাষাভাষী মানুষজন এখানে বসবাস করেন, এখানে প্রচুর বহুতলও রয়েছে এবং সেখানেও বিভিন্ন সময় ধরে বিভিন্ন অনুষ্ঠানে তাকে উপস্থিত থাকতে দেখতে পাওয়া যায়। এবং এবছরের 50তম বছরের পুজোর অনুষ্ঠানে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
আবিরের কাছ থেকে জানছিলাম যে ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন কালী পুজোর উদ্বোধনে।
কিন্তু কখনো সখনো প্রকৃতির ভয়াবহতা মানুষের জীবনে এমন করে নেমে আসে, তখন অযাচিত।
চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন, শশী পাঁজা রয়েছেন। যে ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে।
আমরা আগে একটু কাজ করে নেব, সেটা হচ্ছে আপনারা জানেন যে বিধ্বস্ত বন্যায় উত্তরবঙ্গের মানুষ যেমন বিধ্বস্ত বন্যায় আক্রান্ত হয়েছিলেন, এখনও অনেকে রিলিফ ক্যাম্পে আছেন, তাদের দেখার সুযোগ আমার হয়েছে। কলকাতাতেও একদিনের বর্ষায় যেদিন জল জমে গেছিল, হঠাৎ 300 মিলিমিটার বেগে বৃষ্টি হয়েছিল, ফলে 10 জন ইলেকট্রিকিউশনে মারা গিয়েছিল এবং দুজন অ্যাডজেসেন্ট ক্যালকাটা, দক্ষিণ 24 পরগনার। আমরা সেই পরিবারগুলোর হাতে আজকে তাদের স্পেশাল হোমগার্ড চাকরির লেটারটা আগে তুলে দেবো, তারপরে আমরা অন্যান্য কাজ করব। তাই আমি অনুরোধ করব, এখানে চিফ সেক্রেটারি আছেন মনোজ পন্ত, রাজীব আছেন ডিজি পুলিশ বেঙ্গল, মনোজ ভার্মা আছে কলকাতা পুলিশের সিপি, ভারত সেবাশ্রম সংঘের আমাদের দিলীপ মহারাজ আছেন, মেয়র ফিরহাদ হাকিম আছেন, চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের ফাইন্যান্স মিনিস্টার আছে, শশী পাঁজা আমাদের উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার আছে, মিস্টার ধানুকা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছেন, Narayan Nigam principal secretary health department আছে, সঙ্ঘমিত্রা উইমেন অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্টের হেলথ প্রিন্সিপাল সেক্রেটারি আছেন, সুব্রত বক্সি আছেন, প্রতিবার এসে থাকেন। তাছাড়াও মালা রায়, সুস্মিতা, দেবাশিস বাবু, সুদীপ, আমাদের ট্যান্ডন সাহেব, বাবাই, জয়প্রকাশ রায় সকলেই আছে, মুজাফফর সকলেই আছেন এবং এই অঞ্চলের সমস্ত মানুষ আছেন। আমরা পুজোর পর্বে যাওয়ার আগে আমাদের উদ্বোধন হয়ে গেছে। আমি পুলিশকে অনুরোধ করব এইটা পুলিশ রেডি করুক, ততক্ষণ আমি সিএসকে অনুরোধ করব, সঙ্ঘমিত্রা এসো, চন্দ্রিমা এসো, শশী এসো, নারায়ণ এসো, তোমরা এসো আগে। আমরা আজকে সোজা হয়ে দাঁড়াও, আমরা আজকে এদিকে চলে এসো তোমরা। আমরা আজকে আর একটা কাজ করছি, সেটা হচ্ছে আইসিডিএস এবং আশার মেয়েরা অনেক কাজ করেন, প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে। তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা 10,000 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য। আমি সিএসকে এটা অফিসিয়ালি অ্যানাউন্স করতে বলবো। মাইকটা দেখি। আইসিডিএস এবং আশা কর্মীদের জন্য এবং তাদের পরিবারবর্গ সকলকে জানাই অনেক অভিনন্দন।
যেটা ম্যাম আপনি বললেন, আমরা আজকে 1,05,000 আমাদের আঙ্গনওয়াড়ি কর্মী আছেন, ওদের অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার করা হবে, যার মাধ্যমে ওরা একটা স্মার্টফোন কিনতে পারবেন। এবং স্মার্টফোন কেনার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিভিন্ন সার্ভিসেসগুলো আছে যাতে ওরা আরও সুষ্ঠুভাবে আগামী দিনে মা এবং শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে দিতে পারে, এই ব্যবস্থা করা হবে। তার সঙ্গে আমরা 72,000 আশা ওয়ার্কার্স আছে যারা হেলথ ডিপার্টমেন্ট আন্ডারে, ওদের অ্যাকাউন্টেও আমরা 10,000 টাকা দিচ্ছি, এখান থেকে ট্রান্সফার হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এখনই উদ্বোধন করলেন। এটাও উদ্দেশ্য সেম, ওরাও যেহেতু শিশু স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্যের প্রতি আমাদের সবসময় সক্রিয় থাকেন, যাতে এই স্মার্টফোন নিয়ে ওদের কাজকর্ম আরও সুষ্ঠুভাবে করতে পারবেন, এই উদ্দেশ্য নিয়েই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এটা চিন্তা ভাবনা ছিল স্মার্টফোন দেওয়ার, এবং আজকে আমরা স্মার্টফোন দেওয়ার জন্য 10,000 টাকা ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
নেক্সট জলপাইগুড়ি জেলাটা বাকি আছে, যে জেলাতে অনেকে মানে যদি কাজ না করতো হয়তো আরও অনেক মানুষ বিপদে পড়তেন, অনেক মানুষকে রেস্কিউ করেছেন তারা। নাগরাকাটা বলুন, ধূপগুড়ি বলুন, ময়নাগুড়ি বলুন, বিভিন্ন জায়গায়। দার্জিলিং কালিম্পংগুলো আমি দিয়ে এসেছি, মিরিকগুলো। এখানে অ্যাওয়ার্ড দেওয়া যেটা আমাদের পুলিশ, সিভিল সার্ভিস, আমাদের সিভিল ডিফেন্স, আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট, হেলথ ডিপার্টমেন্ট সহ ডিএমএসপিরা সহ, আইসিরা সহ, আশাকর্মীরা সহ, অন্যান্য সকলে ফায়ার ব্রিগেড সহ প্রত্যেকটা ডিপার্টমেন্ট, পাওয়ার ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে। তাই যারা খুব ভালো কাজ করেছেন, আমি দেখতে পাচ্ছি এসপি এবং ডিএম ওখানে উপস্থিত আছেন, বুলুচিকে মিনিস্টারও আছেন ওখানে, আমি দেখতে পাচ্ছি নির্মল রায় ধূপগুড়ির এমএলএও আছেন, মহুয়ারাও আছেন, আরও অনেকে আছেন, অনেক অফিসাররা আছেন, বিডিও এসডিও থেকে শুরু করে আইসিরা সকলেই খুব ভালো কাজ করেছেন। আমরা কিছু লোকের হাতে এখানে ভার্চুয়ালি অ্যাওয়ার্ড তুলে দেবো, তার কারণ আমি দার্জিলিং কালিম্পংটা মিরিকটা করে এসেছি। আমি সিএসকে অনুরোধ করব, হ্যাঁ নামগুলো বলুন, সিএস দিয়ে দেবে, এটা সিএসকে দিন, নামগুলো বলে দেবে, কাগজগুলো সিএসকে দিয়ে দিন।
নাম বলে দিচ্ছি। সিভিল ডিফেন্স।
সিএস নামগুলো অ্যানাউন্স করছে, আমি ডিএমকে রিকোয়েস্ট করব অ্যাওয়ার্ডগুলো তাদের হাতে তুলে দিতে। সিএস নামগুলো অ্যানাউন্স করছেন,
আমাদের 8 জন আছে যারা খুব ভালো কাজ করেছেন। ওর মধ্যে প্রথম আছে Ajit Roy, civil defence volunteer.
ওই প্যাকেটটাও দিয়ে দাও।
নেক্সট হচ্ছেন Rajib Kundu, station officer, Phulbari fire station. Bankim Mondal, forest guard, Khunia wild life squad.
Raju Toppo, station manager, WBSEDCL, Nagrakata. Doctor Molla Irfan Hasan, block স্বাস্থ্য আধিকারিক, Nagrakata. Inspector Subal Ghosh, IC Maynaguri police station. Prasenjit Kundu, সমষ্টি উন্নয়ন অধিকারী, বিডিও, ময়নাগুড়ি ব্লক। শুভম কুন্দল, মহকুমা শাসক, মাল মহকুমা।
আপনারা অনেক কাজ করেছেন, কোনো তুলনা নেই। আপনারা অনেক মানুষকে বাঁচিয়েছেন, প্রায় 30,000 মানুষকে আপনারা রেস্কিউ করে বাঁচিয়েছেন। এখনও কিচেন চলছে, বাদবাকি কাজগুলো তো আপনাদের সাথে আমাদের আলোচনা হয়েছে, সেইভাবে কাজগুলো হবে। ঠিক আছে, thank you so much.
এছাড়া 34 জন আরো আছেন, ওরা।
এছাড়া আরও 34 জন আছে, এটা আপনারা লোকালি করে দেবেন। এবার আমি চাকরিগুলো, এবার তোমরা বসো। আমি যারা মারা গিয়েছেন সে পরিবারগুলোকে আমি স্পেশাল হোমগার্ডের চাকরি তুলে দেওয়ার জন্য
দার্জিলিংয়ে তিনজন। হ্যাঁ, টাকা দেওয়া হচ্ছে।
আমরা 2 লাখ টাকা করে প্রতি পরিবারকে দিয়েছি। আমরা একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরি দেবো। লিস্টটা দেখি, রাজীব নাম পড়ো। পরিবারগুলো কোথায়? আচ্ছা আচ্ছা,
প্রান্তোষ কুণ্ডু, ওনার পরিবারের আছেন মিসেস ডোলন কুণ্ডু। না, ডোলন কুণ্ডু ওনার ছেলে ডোলন কুণ্ডু।
এটা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার বাদিয়ে দিয়েছো কেন? বাদিয়ে দিয়েছো কেন? এটা কপি করে নেবে তো, জয়েন করে যান,
হ্যাঁ। প্রিয়াংশু সিং, জিতেন্দ্র সিং এর পরিবারে আছেন।
জয়েন করে যান, এটাই তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার।
মৌমিতা পণ্ডিত, মিস্টার রামগোপাল পণ্ডিতের পরিবারের আছেন। শুভাঙ্কর প্রমাণিক, শুভ প্রমাণিকের ওনার বাড়িতে আছেন। কনিজ ফাতমা, উনি ফিরোজ আলী খান ওনার পরিবারের আছেন। মন্টি ঘরামি, উনি পাবন ঘরামির বাড়ি থেকে আছেন।
জয়েন। সংঘমিত্রা গারু, বাদল গারুর আপনি বেটা, সংঘমিত্রা গারু বাদল গারুর পরিবারে আছেন। পল্লব ভৌমিক দীপাঙ্কর ভৌমিকের পরিবারে আছেন। রেজিনা বিবি মিরাজুল ইসলাম উনার পরিবারে আছেন। সোমা বিশ্বাস ইন্দ্রজিৎ বর্মন উনার পরিবারে আছেন। দেবাশিস ঘোষ জয়ন্ত ঘোষ পরিবারে আছেন। জয়ন্ত ঘোষ পরিবারে আছেন। দেবাশিস ঘোষ। তিনজন ম্যাডাম,
দার্জিলিং ওখানে দেওয়া হবে, এখান থেকে অ্যানাউন্স করা হবে। তিনজন, ওই তিনজন দার্জিলিং।
তিনজনের দার্জিলিংয়ের
দার্জিলিংয়ের চারজন বাকি আছে, তিনজন না চারজন রাজীব, একজন হয়ে গেছে। একজন মহিলা আমাকে বলছিল মিরিকে,
ম্যাডাম, তিনজনের নাম দিয়েছে এখন, ওরা তিন
হ্যাঁ কিন্তু মিরিকের ওই মহিলা আমাকে বলেছিলেন, একজন মহিলা, ওনারটাও করে দিতে হবে।
ওনার করে দেবো।
ঠিক আছে, তিনজন নামগুলো বলে দাও, ওরা জেলায় আছে।
Kiran Kiran Kumari,
প্রীতি, পারভিন, ওরা সবাইকে আমি দেখতে পাচ্ছি।
Kiran Kumari, Kiran Kumari, Bhupen Chhetri, Bharat
Bhupen Chhetri.
Bhupen Chhetri, Samir ছেত্রীর পরিবারে। ভরত থামি,
মিরিক রিলিফ ক্যাম্পে উনি কাজ করতে চান।
দশরথ থামির পরিবারে।
প্রীতি আর পারভিন, তোমরা জানো যে একজন ভদ্রমহিলা সেদিনকে বলছিলেন মিরিক রিলিফ ক্যাম্পে উনি কাজ করতে চান, ওনারটা তোমরা করে দিও। ওখানে আছে, আচ্ছা পেয়ে গেছে, thank you. আপনি বলেছিলেন আমায় সেদিন। সব জেলায় কভার করা হলো। প্রত্যেকে যারা মারা গেছে প্রত্যেক পরিবারকেই আমরা টাকা এবং রিলিফ তো চলছেই, তাছাড়াও আপনারা জানেন ব্রিজ থেকে শুরু করে কালভার্ট থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে বাড়ি থেকে শুরু করে সবটাই প্রায় ধ্বংস হয়ে গেছে। কয়েক হাজার কোটি টাকার লস হয়েছে। প্রত্যেকটা জেলা এখানে আছে, তার মধ্যে থেকেও যতটা পেরেছে আমাদের অফিসাররা, সিভিল হোক বা অ্যাডমিনিস্ট্রেশনের হোক, প্রত্যেকটা জেলা এখানে আছে, তারা তাদের সাধ্যমতো কাজ করেছে। এবং তারা যদি সঠিক সময়ে ড্রাইভ না দিত তাহলে হয়তো অনেককেই রেস্কিউ করতে পারতো না। আমি নিজে দেখেছি 5-6 জন এসেছিলেন যাদের আমি 5 লাখ টাকা করে দিয়েছিলাম।
পাঁচজনই বাচ্চা মারা গেছে, কিন্তু তাদের মায়েরাও হয়তো মারা যেত, কিন্তু fire brigade, civil defence, police তাদের রেস্কিউ করেছে। একজন তো 13 কিলোমিটার ট্রেকিং করে গিয়ে রেস্কিউ করেছে, এতটাই কাজ করেছে। কাজে ওরা ভালো থাকুক। এই উৎসবের মাঝেও আমরা যারা দুর্গত অঞ্চলের মানুষ প্রার্থনা করব তারা যেন দুর্যোগ কাটিয়ে ওঠে। এবার আমি অনুরোধ করবো ভারত সেবাশ্রম সংঘের মহারাজকে কিছু বলার জন্য। উনি বসে বলবেন, ওনাকে মাইকটা দাও।
ওম সর্বমঙ্গল।
মহারাজ আপনি বসে বলেন, কেউ কিছু মাইন্ড করবেন, আপনি বসে বলুন।
ॐ सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा।